রিধিতা খুব ভালো মতোই জানত মালতী দেবী তাদের বিয়ের সময় সমস্যা করবেন। আর এরপর, তোকে আমি আগেও বলেছি আর এখনো বলছি, ওই মেয়েটার চক্করে পড়িস না। ওই গ্রামের মেয়েটা তোকে ফাঁসিয়েছে। তুই ওই জাল থেকে বেরিয়ে আয় বাবা। শহরে এত বড়লোক মডার্ন মেয়ে থাকতে তুই কিনা গ্রামের ভিখারি মেয়েকে বিয়ে করবি? আমি তোর জন্য অনেক সুন্দর আর বড়লোক মেয়ে দেখব। তুই এত বোকা হয়েছিস কেন বলতো? আজকাল ছেলেরা বড়লোক মেয়েদেরকে বিয়ে করে, আর তুই কিনা গ্রামের গরিব মেয়েকে বিয়ে করতে চাইছিস?
না মা, আমি বিয়ে করলে শুধুমাত্র রিধিতাকেই বিয়ে করব। আর তুমি এসব কথা রিধিতার সামনে কখনোই বলো না। রিধিতা গ্রামের মেয়ে হতে পারে, কিন্তু তার মধ্যে অদ্ভুত এক মায়া আছে যা অন্য কোনো মেয়ের মাঝে নেই।
মেয়ে কি করে তা না দেখে এখন মেয়ের বাবা কি করছেন সেটা দেখে, কারণ আপদে বিপদে যেন সাহায্য করতে পারে। আর আমাদের অবস্থা তো তেমন ভালো না, আমাদের সাহায্য করতে পারবে না এমন ঘরে কেন বিয়ে করতে চাইছিস?
আমার চাকরি হয়েছে, আমি 30,000 টাকা বেতন পাই। তোমার কাছে হয়তো এই 30,000 টাকা কিছুই না, কিন্তু আমার কাছে এই 30,000 টাকাই অনেক। আমি এই দিয়ে বেশ ভালোই চালিয়ে নিতে পারবো। আমাদের কারোর কোনো সাহায্যর প্রয়োজন পড়বে না।
এভাবেই আকাশ তার মায়ের বিরুদ্ধে গিয়ে রিধিতাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। মালতী দেবী কিছুতেই তার পুত্রবধূ হিসেবে রিধিতাকে মেনে নিতে পারে না। আকাশের সামনে কিছু না বললেও আকাশ কাজে চলে যাবার পর মালতী দেবী রিধিতাকে অনেক কটু কথা শোনায়। এই শোনো মেয়ে, আজকে আকাশ তোমায় ৫,০০০ টাকা দিয়েছে না শপিং করার জন্যে? ওই টাকাটা আমায় ফেরত দাও। কিন্তু মা, ওই টাকাটা তো আকাশ আমায় দিয়েছে শাড়ি আর জামা কাপড় কেনার জন্যে। আপনি তো জানেন মা, আমি কোনো ভালো জামা কাপড় নিয়ে আসিনি। তোমার বাবা মায়ের সামর্থ্য আছে ভালো শাড়ি জামা কাপড় কিনে দেবার জন্য? এমন ভাবে বলছো যেন তুমি বড়লোক জমিদারের মেয়ে। ঢং দেখে আর বাঁচা যায় না বাপু। গরিব মেয়ের গরিবের মতোই থাকবে, একদম বড়লোক হবার কোনো চেষ্টা করবে না। আমি বড়লোক হবার চেষ্টা করছি না মা, আপনি আমায় ভুল বুঝছেন। একদম মুখে মুখে তর্ক করবে না বলে দিচ্ছি। কি ভেবে যে আমার ছেলে তোমায় বিয়ে করেছিল, তোমায় নিয়ে তো সমাজেই চলা যাবে না। গেও ভূত একটা। তোমাকে কারো সামনে নিয়ে যেতেই তো লজ্জা করে। ওই যে আমাদের পাশের বাসার বুলটির ছেলে সঞ্জয় বিয়ে করেছে, তার শ্বশুর বিয়েতে তাকে একটা ফ্ল্যাট উপহার দিয়েছেন। তোমার বাবার তো একটা বাইক দেওয়ারও সামর্থ্য নেই। মালতী দেবীর কথা শুনে রাধিকা মনে মনে খুব কষ্ট পায়। তাকে অনেক কিছুই বলতে ইচ্ছে করে রাধিকার, কিন্তু সে কিচ্ছু বলে না। এভাবেই সময় কাটতে থাকে। দিনের পর দিন রিধিতার ওপর অত্যাচার যেন বাড়তেই থাকে। হঠাৎ করে একদিন মালতী দেবীর হার্ট অ্যাটাক হয়ে যায়, আর সে সময় আকাশ বাড়িতে ছিল না।